যেখানে যাচ্ছি ওনারা আমাকে আবারও সভাপতি হিসাবে নির্বাচিত করে ওনাদের স্বার্থ সিদ্ধি রক্ষা করার জন্য ওনারা আমাকে আবারও তৈরি করবেন, এই কথা বলছি। আলহামদুলিল্লাহ, আমি শতভাগ জয়ের ব্যাপারে আশাবাদী। এই কারণে আমি যেখানে যাচ্ছি শ্রমিকরা অত্যন্ত প্রেম, শ্রদ্ধা, ভালোবাসার সাথে আমাকে অ্যাপ্রিসিয়েট করতেছে, আমাকে অ্যাগ্রি করতেছে। যদি ভুল না বলে থাকি, অত্যন্ত বস্তুনিষ্ঠ খবর আপনারা প্রকাশ করেন বলে আপনাদেরকে বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে প্রথমত ধন্যবাদ জানাই চট্টগ্রাম জেলা প্রাইম টেলার শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে। আসলে সমসাময়িক নির্বাচনী পূর্বকালীন সময়টুকু নির্বাচনের আমেজ প্রার্থী নিজে হয়তো অতটা ব্যাখ্যা দিতে পারবে না তার অবস্থান কি। তো আমি আশা করি, যেহেতু আমি বারবার নির্বাচিত হয়ে আছি, আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত নিষ্ঠার সাথে বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের রিপিলেটেড চট্টগ্রাম জেলা প্রাইম টেলার শ্রমিক ইউনিয়নের দায়িত্ব পাওয়ার পরে আমি দৃশ্যমান কিছু কাজ করেছি যারা শ্রমিকরা উপকৃত হচ্ছে, এবং আমি কিছু প্রত্যয়, কিছু লক্ষ্য আমার আছে। সেটা হলো ইতিমধ্যে রাষ্ট্রের অনেকগুলা প্রতিকূলতা আমরা পার করেছি। অগস্টের যে ঝামেলা ছিল তারপর থেকে আমরা জাতীয় সরকার না পাওয়ার কারণে আমরা অনেক পিছিয়ে অনেক কর্মকাণ্ডে, এবং বর্তমান যে প্রেক্ষাপট, নির্বাচন একটা প্রক্রিয়া, নির্বাচন দিতে হবে, যেহেতু ত্রিবার্ষিক নির্বাচনের একটা প্রথা আছে এই দেশে, আইনিভাবেই আছে শ্রমিক সংগঠনগুলোর মধ্যে। তো আমরা এর ঊর্ধ্বে নয়। আগামী জুলাইয়ের আগা আঠাশ তারিখে যে নির্বাচন হতে যাচ্ছে ইনশাল্লাহ, সেটা আশা করি ফেয়ার এবং সঠিকভাবে নির্বাচন পরিচালনা করবেন বর্তমান নির্বাচন উপপরিষদ, নির্বাচন কমিশনারগণ। আমি শুধু একটা কথাই বলতে চাই, আমি গত তিন বছরে নির্বাহী দায়িত্ব পাওয়ার পরে আমি সংগঠনের উন্নয়নমূলক কর্মকাণ্ড যেগুলো করেছি, এর ভিত্তিতে শ্রমিক অবশ্যই আমাকে আবারও প্রাইম টেলার শ্রমিক ইউনিয়নের সভাপতি নিযুক্ত করে ওনাদের অবশিষ্ট এবং যে কর্মকাণ্ডগুলো চলমান আছে এগুলোকে আরো বেগবান করার জন্য এবং অসমাপ্ত কাজগুলো সম্পূর্ণ করার জন্য শ্রমিক আমাকে সহযোগিতা করবে বলে আমি বিশ্বাস করি। আলহামদুলিল্লাহ, আমি শতভাগ জয়ের ব্যাপারে আশাবাদী। এই কারণে আমি যেখানে যাচ্ছি শ্রমিকরা অত্যন্ত প্রেম, শ্রদ্ধা, ভালোবাসার সাথে আমাকে অ্যাপ্রিসিয়েট করতেছে, আমাকে অ্যাগ্রি করতেছে, আমাকে সাধুবাদ জানাচ্ছে, স্বাগতম জানাচ্ছে। তারা তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য সময় উপযোগী লিগেল বার্গেনিং আদি হিসাবে আমাকে আবারও দেখতে চায়। এই আওয়াজ আমি পাচ্ছি যেখানে যাচ্ছি, ওনারা আমাকে আবারও সভাপতি হিসাবে নির্বাচিত করে ওনাদের স্বার্থ সিদ্ধি রক্ষা করার জন্য ওনারা আমাকে আবারও তৈরি করবে, এই কথা বলছে। এর মধ্যে অন্যতম আমার শ্রমিকদেরকে ক্যাটাগরি ভিত্তিক লাইসেন্স প্রদান করেছে, সেখানে হেভি লেখার যে একটা বিষয় আছে, যেখানে আমাদের ট্রাফিক পুলিশরা মনে করে প্রাইম মুভার শুধুমাত্র একটা অপারেটরের নাম বা একটা অপারেটিং এর নাম বা একটা অপারেটিং লাইসেন্স, কিন্তু আমি যে পাশাপাশি ড্রাইভারও, এটাকে স্বীকৃতি দেওয়ার জন্য বর্তমান বিআরটি এর চেয়ারম্যান মহোদয়ের সাথে আমি অনেকবার কথা বলেছি। উনি আশ্বস্ত করেছেন আমাদেরকে প্রাইম মুভার কাম হেভি লিখে দেবে, এভাবে একটা কমিটমেন্ট ওনারা আমাকে করেছেন। এটা চলমান আছে, এই ফাইল ওনাদের কাছে আছে বিআরটি এর এখানে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটির কাছে। আর দ্বিতীয়ত, আমার শ্রমিকদেরকে ক্যাটাগরি ভিত্তিক বেতন কাঠামো করার জন্য আমি একটা ফাইল সাবমিট করেছি শ্রম মন্ত্রণালয়কে এবং জেডিএল কে দিয়েছি আমি। ওনারা আশাবাদী আমি ইনশাল্লাহ আমাদের যেহেতু ক্যাটাগরি ভিন্ন, আমার আর্টিকুলেটেড ড্রাইভার হিসাবে আমার বেতন কাঠামো অন্য দশজন ড্রাইভারের তুলনায় ভিন্ন হবে, এই আশা আমি রাখি এবং সরকার আমাকে এটা দেবে বলে কমিটমেন্ট করেছে। যেহেতু জাতীয় সরকার এখনো আসে নাই, জাতীয় সরকার আসলে ইনশাল্লাহ আমরা সেই কার্যক্রমগুলো আবারও পুনরায় চালু করবো ইনশাল্লাহ।